Good evening, welcome back to my channel to new blog. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো এখন থেকে একটা ব্লগ শুরু করছি। সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ ছিল, তো ভাবলাম সেজে গুজে তোমাদের সামনে আসি। বলো কীরকম লাগছে? কিছুই সাজিনি আজকে, একটা এরকম সালোয়ার পরেছি আর একটু কানের দুল পরেছি, একটু হালকা লিপস্টিক দিয়েছি, ব্যাস। তো চলো এখন বেরোচ্ছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি হলো বাপের বাড়ি, আসলে মা বাবার কাছে যাচ্ছি এই সন্ধ্যাবেলায় বলতে পারো, কারণ সকালবেলা এত গরম থাকে না। তো এখন তোমাদের দাদাভাই আমাকে দিতে যাচ্ছি, তো চলো যাই, সঙ্গে থাকো, ভালো লাগবে।
তো বন্ধুরা, সোনারপুর মোড়ে এসে প্রচণ্ড গরম লাগছিলো, একটু লস্যি খেয়ে নিলাম, এত গরম লাগছিলো। তারপরে ট্রেন ধরে যাদবপুরে আসলাম, যাদবপুর থেকেই মা আমাকে নিয়ে যাবে। তো যাদবপুরে এসে দেখি আজকে তো রোববার, সেজন্য দেখো কত মানে দোকানপাট বসেছে। আচ্ছা, রবিবার করে বড় দোকানগুলো সব বন্ধ থাকে, তাই সামনে রাস্তার উপর সব ছোটো ছোটো দোকান নিয়ে বসে, জুতো থেকে শুরু করে, তারপরে দেখো এখানে প্লাস্টিকের সব জিনিসপত্র, স্টিলের জিনিসপত্র, জামা কাপড়, মানে কোনো কিছু বাদ নেই যেটা তোমরা পাবে না, তবে হ্যাঁ রিজনেবল প্রাইসে। তো এখানে চলে এসেছি, এখানেও দেখো কত প্লাস্টিকের সব কৌটো কুটি, মগ থেকে শুরু করে সব পাওয়া যাচ্ছিলো। এখান থেকে আমি এই লেবুর রস করার একটা এই বাটি নিলাম, আমার বাড়িতে আছে কিন্তু এই বাড়িতে নেই, তো একটা নিলাম। আর হলো এবার হেঁটে হেঁটে এইট বি মোড়ের দিকে যাচ্ছিলাম, দেখো কত মানুষের ভিড় এই মানে তখন নটা নটা বাজে, এখনও এত মানুষ ভিড়। দেখো এখানে স্টিলের জিনিসপত্র বিক্রি হচ্ছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিনছে। আর তারপরে খেলনা থেকে শুরু করে কুর্তি সব বিক্রি হচ্ছিলো। তো ওগুলোই দেখতে দেখতে গেলাম। তারপরে ওখান থেকে মা আবার একটু ফুল কিনলো, ফুল টুল কিনে তারপরে আমরা অটো করে বাড়ি চলে গেছিলাম। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা পেছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো বাড়ি চলে এসেছি। তো এইমাত্র ঢুকলাম, ট্রেনে করে এসেছি, তারপরে যাদবপুর নেমেছি, ওখান থেকে হেঁটে এসে অটো ধরলাম। মানুষের ভিড় যাদবপুরে না গেলে বোঝা যাবে না যে কত মানুষ কত শপিং করছে। প্রচণ্ড গরম, তার মধ্যে একটু হাওয়া বাতাস কিচ্ছু নেই বাইরে, মনে হচ্ছে কখন বাড়ি এসে একটুখানি রেস্ট নেব। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা হবে, এখন একটু ফ্রেশ হইনি, মুখে চোখ মুখে জল দিয়ে একটু ফ্রেশ হই।
ও বন্ধুরা, গরম গরম ভাত আর হলো শুটকি, এইটা হচ্ছে আমার এখন স্পেশাল খাবার, বাঙাল বলে কথা, শুটকি খাবো না বলো? শুটকি মাছ দেখে আমার জিভে জল চলে আসলো। তো চলো এখন এটা খেয়ে নিই।
পরদিন সকালবেলা এই ব্লগটা শুরু করছি। তো সকালে ব্রেকফাস্ট করেছিলাম, এখানে পাউরুটি, ডিম সিদ্ধ আর লাড্ডু খেলাম।
গুড মর্নিং বন্ধুরা, এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি। কালকে রাতে ব্লগটা শেষ করিনি, কারণ ভাবলাম যে না আজকে সারাটা দিন সবটাই তোমাদের সাথে শেয়ার করবো একসঙ্গে, নালে ব্লগটা খুব ছোট হয়ে গেছিলো। তো যেহেতু বাপের বাড়িতে এসেছি সেজন্য অনেকটা দেরি করে ঘুমতে করেছি, প্রায় দশটা নাগাদ, মানে অনেকক্ষণ ঘুমিয়েছি। তারপরে তো সকালবেলা ব্রেকফাস্ট করলাম, তোমরা দেখতেই পারলে। এখন মা সব রান্না বান্না করছে, আমি স্নান টান করে এসে এই জানলার পাশে এসে বসলাম। কি ভালো লাগছে তোমাদের কি বলবো। এখানটা দেখো, এইখানে একটা মন্দির আছে ঠাকুর, আর গাছে নারকেল গাছের পাতা নড়ছে, ভীষণ হাওয়া দিচ্ছে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে। আর এইদিকে হালকা করে গান চালানো হয়েছে টিভিতে, শোনা হচ্ছে। বেশ ওয়েদারটা অন্যরকম হয়ে গেছে। আর কালকে তো তোমরা দেখলে রাত্রিবেলা শুটকি মাছ দিয়ে গরম গরম ভাত খেয়েছি, অনেকদিন পর বেশ ঝাল ঝাল শুটকি মাছ, বাঙাল বলে কথা, ভীষণ প্রিয় একটা খাবার। আর তোমাদের দাদাভাই আজকে চাকরিতে গেছে, ও আসবে, এখানেই আসবে ও, এসে এখানে খাওয়া দাওয়া করবে, তারপরে বাড়ি যাবে। আমি যাব না, আমি থাকবো আজকে। তো চলো সঙ্গে থাকো, একটুখানি হাওয়াটা উপভোগ করি। ওই জন্য আজকে আর লাইট ফ্যান ট্যান কিচ্ছু চালাইনি। চলো, খুব ভালো লাগছে এখানে বসে থাকতে। তো বন্ধুরা এখন মুসুম্বির রস খাচ্ছি, আর তোমাদের দাদা ভাইও চলে এসছে, তোর সাথে এখন একটু গল্প করছি। আজকের দুপুরের মেনু নিয়ে চলে এসেছি। আজকের মেনু এখানে দেখো গরম গরম ভাত, এখানে মাছের ডিমের বড়া ভাজা, এখানে শুটকি মাছ, আর এটা হচ্ছে ছোট ছোট কাচকি মাছ হয় না, কাচকি মাছ পেঁয়াজ দিয়ে ভাজা, এটা আমার খুব ফেভারিট একটা জিনিস। আর এখানে রয়েছে তোমাদের দাদা ভাইয়ের ফেভারিট জিনিস বাঁধাকপি মাছের মাথা, এখানে ওলের তরকারি করেছে, এটাও খুব ভালো লাগে খেতে। এটা হচ্ছে মাছের ডিমের বড়া আলু দিয়ে ঝোল, আর এটা হচ্ছে বোয়াল মাছের রসা। তো চলো খেতে বসুক বিশ্বনাথ। দেখো বন্ধুরা গাছের পাকা আম, তো এখন খাবো। এটা কিন্তু আমাদের কেনা আম না, এটা একজন দিয়েছে, আর তোমাদের দাদাভাই যেখানে চাকরি করে ওখান থেকে নিয়ে এসছে। তো চলো খাই।
সন্ধ্যাবেলা টিফিন চিকেন পকোড়া সবার জন্য আনা হয়েছিল, ওটা খাওয়া হয়েছিল। তারপরে রাতে একদম সিম্পল মেনু, এখানে গোবিন্দভোগ চালের ভাত, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ মাখা, তার সাথে ঘি, যেহেতু সকালে অনেক রিচ খাবার খাওয়া হয়েছে।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। সারাদিন হয়তো তোমাদের সাথে কথা বলা হয়নি।
তো তোমাদের দাদাভাই এসেছিলো, তারপরে আমরা একসাথে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ও বিকালবেলা চলে গেল। তো তোমরা তো দেখলেই বাবা চিকেন পকোড়া নিয়ে এসেছিলো, খেলাম। খেয়ে একটু টিভি টিভি দেখছিলাম। তারপরে দিদা দিদি এদের সাথে ফোন করেছিল, কথা টথা বললাম। এইভাবেই আজকে সন্ধ্যাটা কাটালাম। আর যেহেতু বাপের বাড়িতে এসেছি, মার সাথে একটু গল্প গুজব করছি, এইভাবে সময়টা কাটাচ্ছি। তো সেই জন্য তোমাদের সাথে আর কথা বলা হয়নি। তো ভাবলাম যে ব্লগটা তো এখন শেষ করতে হবে, কারণ সারাদিন অনেক খাবার তোমাদের দেখিয়েছি। আসলে এখানে আসলেই মা এত এত রান্না করে আর আমাদেরকে এত এত খাওয়ার চেষ্টা করে। তো ওখানে তো সবসময় এত পদ রান্না করে উঠতে পারি না, করলে হয়তো দু পদ করি, এখানে ওই জন্য এত পদ রান্না করে মা খাওয়ালো। তো চলো এখন এইমাত্রই খেয়ে উঠলাম, এখন শুয়ে পড়বো, রাত্রির হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। কাল আসছে একটা অন্যরকম ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, শুভরাত্রি, টাটা।